আজকে আবারও রাজশাহী চলে যাচ্ছি। আজকে রাজশাহী যাত্রাতে হীরা নাই, এই জন্য আসলে মনটা একটু খারাপ। তারপরেও দেখেন আবার কপাল খারাপ হচ্ছে একদিকে, আমরা যখন গেছি তখন বাস ছিল না, যার কারণে আর কি একদম যেই রাজশাহীর যে মেল গাড়িগুলো আছে সেগুলোতে যাচ্ছিলাম। যদি এই গাড়িগুলো সব জায়গায় থামে তো এই জন্য অনেক লেট হয়, যদিও আমরা বিআরটিসিতেই যাওয়া আসা করি সবসময়। কিন্তু দেখেন সামনে যে মই আপুটা বসছে, সে দরজাল আপু, মানে আপু এতটা ঝগড়া করে যা বলার বাইরে। তার থেকে বেঁচে থেকে বাইরে নেমে আসি, একটুখানি চিপস টিপস কিনে নিয়ে আসলাম যাতে করে খাওয়া যায়, যদিও ছোটো বোন সাথে ছিল। তারপর দেখেন যদিও এটা লোকাল গাড়ি, তারপর কিন্তু খুব ভালো সার্ভিস, মানে ধীরে ধীরে গেলেও মানে ভালোই যাচ্ছিলো, দেখে আসলে মনটা ভালো লাগতেছিল। যদিও রাজশাহী যাইতে এটাতে প্রায় তিন ঘন্টা সময় লেগে যায়, আর তিন ঘন্টা মানে তো অনেক কিছু বুঝতেই পারতেছেন, তিন ঘন্টা বসে থাকা মানে একটা গাড়িতে। তারপরে চাচার দিকে একটু নজর পড়লো, চাচা দেখি একটু পরপরই ব্যাগ ঠিক করতেছে, জানি না ব্যাগের মধ্যে হয়তো টাকা পয়সা নিয়ে বাসায় যাচ্ছে, যদিও হিন্দু মানুষ, কিন্তু একটু পরপর হয়তো ব্যাগ ঠিক করতেছিল দেখতেছিলাম। আর চাচা আবার একটু পকেটে হাত দিচ্ছিল, পকেটে টাকা টোকা ঠিক আছে কিনা দেখতেছে, মাঝে মধ্যে ঘুমায় যাচ্ছে, আবার একটু পকেটে হাত দিয়ে দেখতেছে, চেক করতেছে সব ঠিক আছে কিনা। হঠাৎ করেই দেখেন এখানে এই আর কি আমরা মান্দাতে চলে আসছি। মান্দা ফেরিঘাটে যে ব্রিজটি, সেটা আর কি ছবিতে উঠ মানে ভিডিও করতে করতেই গাড়ি চলে গেছে। এটা হচ্ছে মোহনপুর, রাজশাহী মোহনপুর। এখানে আমের বাজার বসে, আর আমের বাজারগুলো এত সুন্দর, দেখেন ক্যারেটে ক্যারেটে আম নিয়ে বসে আছে এবং মানুষ আম বিক্রি করতেছে। প্রায় এক কিলোমিটারেরও বেশি রাস্তা জুড়ে আর কি এখানে আম বিক্রি করে। আমের আড়ত আছে, অনেক আমের আড়ত আছে, যেটা দেখলাম আর কি। আমরা যেহেতু গাড়ি থেকে দেখছি, নামার সুযোগ হয়নি, নামার সুযোগ হলে তো ভালো করে বিস্তারিত একটা ভিডিও করতে পারতাম। যদিও গাড়িতে ছিলাম, গাড়ি তো আর থামবে না আমার জন্য, যদি এই জন্য দেখে আর কি ভালো লাগতেছিল। আসলে রাজশাহীর মধ্যে যখন আপনি ঢুকে পড়বেন তখনই দেখবেন বিভিন্ন বাজারে এরকম আমের আড়তগুলো থাকে, আর সেখানে আমগুলো নিয়ে বসে আছে। মূলত এখানে ন্যাংরা আম আর হচ্ছে নাকফজলি আম বিক্রি হচ্ছিল। আমরা এখন ভিডিও করতেছিলাম, মানুষজন তাকাইছিল মানে বাইরে থেকে, বিষয়টা মানে অন্যরকম লাগতেছিল। তারপরেও আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওগুলো করলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক কিলোমিটার ধরেই এই মোহনপুর বাজার, রাজশাহী মোহনপুর বাজার, এখানে আম বিক্রি হয়, অনেক ফলের আড়তও এখানে আছে। যাই হোক, এগুলো দেখতে দেখতে আমরা রাজশাহীর দিকে আগাচ্ছিলাম। যদিও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা, গাড়ি এতটাও জুড়ে যাচ্ছিল না। আর আমাদের ওখানে কাজ ছিল রাজশাহীতে, সেটার জন্য আর কি একটু তাড়াহুড়া করার পরেও মানে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। ফাইনালি সাড়ে তিন ঘন্টা পর রাজশাহীতে এসে পৌঁছালাম এবং নামলাম। নামার পরে তো দেখতে পাচ্ছেন কেমন একটা ভিড় ভিড় অবস্থা। গাড়িটাও ছোট নয়, গাড়িটাও বড়।
Welcome to Rajshahi. Finally Rajshahi চলে আসলাম। এখন যাচ্ছি মেডিকেলে। মেডিকেল থেকে যাব হচ্ছে আরেক মেডিকেলে, তারপরে হয়তো একটু ঘুরে ফিরে করে তারপর আবার নগর উদ্দেশ্যে রওনা দিব। তো এই মুহূর্তে যাচ্ছি রিপোর্টগুলো ওঠানোর জন্য। আমরা মূলত পাঁচ দিন আগে আসছিলাম এবং এখানে রিপোর্ট করে গেছি, এখন সেই রিপোর্টগুলো তুলতে যাচ্ছি।